আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সংশোধিত সময়সূচি অনুযায়ী আজকে তোমাদের সামনে মনোবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টি বিষয় কোড হচ্ছে বারো চুয়াত্রিশ শূন্য এক। তো মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আর এটি হচ্ছে তোমাদের কিন্তু সংশোধিত সময়সূচি, এটি জুন মাসের তিন তারিখে প্রকাশ করা হয়েছে। তো ইনশাল্লাহ এই রুটিন অনুযায়ী এখন তোমাদের সামনে সকল বিষয় সাজেশনগুলো আলোচনা করব। তো তোমরা যারা এখনও এই রুটিনটি ডাউনলোড করে নি অবশ্যই রুটিনটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো। তো আমরা এখন আলোচনা করব মনোবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। মনোবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টি বিষয় কোড বারো চুয়াত্রিশ শূন্য এক, বিষয়টির বিষয় হচ্ছে বিকাশ মনোবিজ্ঞান। তো ইনশাল্লাহ এটি হচ্ছে সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা শুরু করছি মনোবিজ্ঞানের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। এটি তোমাদের পরীক্ষায় টোটালি বারোটি প্রশ্ন থাকবে, যে এর মধ্যে তোমার যে কোনো দশটি প্রশ্ন উত্তর লিখতে হবে। ইনশাল্লাহ আমরা এখানে যে প্রশ্নগুলো আলোচনা করবো ইনশাল্লাহ এই প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এক নম্বর বর্ধন কি, এটি হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। দুই নম্বর বিকাশ কি, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে তিন নম্বর বিজ্ঞানী ও বিকাশ তত্ত্বের প্রবক্তাকে, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। চার নম্বর দুটি বিকাশমূলক পরিবর্তনের নাম লেখে, প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপর পাঁচ নম্বর জীবন প্রসবের কোন সময়কে নবজাতক কাল বলা হয়, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে ছয় নম্বর কোন পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়, এটা হলো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে সাত নম্বর ঘটনা নমুনায়ন বলতে কি বোঝায়, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন এটা। এরপরে আট নম্বর মনোসামাজিক তত্ত্ব প্রবক্তাকে, এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে নিয়ন্ত্রণ দলকে, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দশ নম্বর গর্ভধারণের বিবৃতিকাল কত, এটি হলো তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রত্যেকটি প্রশ্নতে কোন অধ্যায় সে বিষয়টি আমরা উল্লেখ করে দিয়েছি। তো এখানে ক বিভাগের উত্তরগুলো সাথে দিয়ে রাখবো, আর খ বিভাগ গ বিভাগ তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে আর যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারবে। ইনশাল্লাহ আমরা যেখান থেকে সাজেশনগুলো দিয়ে রাখছি আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট উপরে প্রশ্ন কমন আসছে, ইনশাল্লাহ এবারও কমন আসার আশা করি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।